নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যে বিরোধী দলনেতা Suvendu Adhikary মাঝে মধ্যে এমন কিছু পদক্ষেপ নিয়ে ফেলেন, তার ফলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে মাঝে মধ্যেই বেকায়দায় পড়ে যেতে হয়। তিনি ভেবেই পান না যে এরপরে কি পদক্ষেপ তিনি নেবেন। কার্যত শুভেন্দু অধিকারীর চাপেই কিন্তু তিনি অনেকগুলো পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন। এরকমই একটা পদক্ষেপ কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বেকায়দায় ফেলে দিয়েছে, যেটা Suvendu Adhikary তুলেছেন। অর্থাৎ শুভেন্দু অধিকারীর পদক্ষেপে কিন্তু বেকায়দায় পড়ে গেছেন মমতা ব্যানার্জি। কেন বলছি জানেন? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে বিরোধী দলনেতা Suvendu Adhikary, যিনি বলে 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 মমতা বন্দ্যোপাধ্যায়কে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করে দিয়েছেন, মানে হারিয়ে দিয়েছেন। নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ানো এবং তারপরে হেরে যাওয়া, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত তার কাছে একটা দাগ হিসেবে থেকে যাবে। কারণ তিনি বলেন তিনি শুভেন্দু অধিকারীকে তৈরি করেছেন, সেই Suvendu Adhikary হারিয়ে দিয়েছিলেন মমতা ব্যানার্জিকে। অনেকেই অভিযোগ রাখছেন মানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এটা নাকি জোর করে হারিয়ে দেওয়া হয়েছে। যদিও এই রাজ্য জুড়ে প্রত্যেকটা মানুষ বলেন কার্যত তৃণমূল কংগ্রেস জোর করে হারিয়ে দিয়েছে বিজেপিকে সর্বত্র। কারণ পুলিশ থেকে শুরু করে সমস্ত কিছুকে হাতের মুঠোয় রেখে কার্যত হারিয়ে দিয়েছেন বিভিন্ন জায়গায় বিজেপির নেতা নেত্রীকে, সিপিএম বলে তাদের নেতা নেত্রীকে, কংগ্রেস বলে তাদের নেতা নেত্রীকে। অর্থাৎ কার্যত সবাই অভিযোগ করে তৃণমূলের বিরুদ্ধে। যাই হোক, ওসব না বলে সোজা পয়েন্টে আসি। সোজা পয়েন্টে গেলে আমাকে বলতে হবে যে এই রাজ্যে আবারও Suvendu Adhikary আজকে যে পদক্ষেপ নিয়েছেন, মানে একদম পৌঁছে গেছিলেন তিনি কল্যাণীতে। কল্যাণী মানে যেখানে বাজি কারখানার বিস্ফোরণে মারা গেছিলেন, মারা গেছিলেন আমার আপনার পরিবারের কজন। সেই মৃত্যুর পরে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর সময় হয়নি সেখানে পৌঁছানো, কিন্তু পৌঁছে গেলেন বিরোধী দলনেতা। এবং পৌঁছে গিয়ে যেটা করলেন সেটা কিন্তু কার্যত আমি আবারও বলছি বেকায়দায় ফেলে দেবে মমতা ব্যানার্জি। কেন বলছি জানেন? চলুন দেখুন শুভেন্দু অধিকারীর আজকে কল্যাণী থেকে কি বলেছেন এবং কি করেছেন, দেখুন।
বাজি কারখানায় বিস্ফোরণের পরে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকার এই ঘন জনবসতিপূর্ণ এলাকায় বাজি কারখানা এবং বিস্ফোরক যাতে না থাকে তার জন্য সরকার অনেক প্রতিশ্রুতি, রোডম্যাপের কথা বলেছিলেন। সরকার তার বিন্দুমাত্র কোনো দায়িত্ব পালন করেনি, এটা প্রমাণিত। এসপি পুলিশ বলছেন লাইসেন্স নেই, কার কথা ঠিক কার কথা বেঠিক কেউ জানে না। আমরা দাবি করার পরে খোকন বিশ্বাস গ্রেপ্তার হয়েছে। এই মৃত্যুর জন্য যেমন খোকন বিশ্বাস দায়ী, সাথে সাথে কর্তব্য অবহেলার জন্য রাজ্য সরকার, স্থানীয় পুলিশ এবং পৌরসভাও সমান দায়ী। এই ধরনের ঘটনা ঘটে গেলে সরকার মৃত্যু, কেউ চলে মারা গেলে তাকে ফিরিয়ে দিতে পারে না জীবন, আমরা জানি। ক্ষতিপূরণ দিতে হয় সরকারকে। এর জন্য মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ড আছে, এর জন্য ডিজাস্টার ম্যানেজমেন্ট ফান্ড আছে। এটা কোনো পার্টির বিষয় নয়, সরকারের বিষয়। কিন্তু সরকার মাত্র একজন ছাপ্পা মেরে এমএলএ হয়েছেন মুকুটমণি, যাকে ছাব্বিশে দাঁড়ালে আবার আমরা হারাবো। একবার জগন্নাথ সরকার হারিয়েছে, কোন হিন্দু লোককে ভোট না দিতে দিয়ে ছাপ্পা মেরে এমএলএ হয়েছে, তার হাত দিয়ে দু লাখ টাকার চেক পাঠিয়েছে এবং এরা সাধারণ মানুষ নিতে বাধ্য হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, মুখ্যমন্ত্রীর তো লজ্জা নেই, আমার কাছে হেরেছেন দোকান কাটা, কিন্তু লজ্জা পাবেন আজকে। আমরা দু লক্ষ এক হাজার টাকা করে চারটি পরিবারের হাতে দিচ্ছি, তারা নিতে এসেছেন। আমরা আজ যিনি যিনি জওহরলাল নেহরু মেমোরিয়াল হসপিটালে আছেন, তার চিকিৎসার বিষয়ে অম্বিকা রায় সহ আমাদের পুরো টিম, ডাক্তার সেল, তারাও সহযোগিতা করছে। আমরা দ্রুত তার আরোগ্য প্রার্থনা করব এবং তার পরিবারকে আমরা প্রাথমিকভাবে আজকে পঞ্চাশ হাজার টাকাও দিয়ে যাচ্ছি, যেটা সরকার আহত পরিবারকে দেয়নি। আমরা আমাদের কর্তব্য পালন করলাম। আমাদের দেখে লজ্জা পেয়ে সরকার অন্তত নিহতদের পরিবারকে পঁচিশ লাখ আর আহত পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবেন, যদি লজ্জা শরম থাকে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা দু লক্ষ এক হাজার টাকা করে চারটি পরিবারকে আর আহত পরিবার তার চিকিৎসার জন্য পাশে থাকবো, আর পঞ্চাশ হাজার টাকা আমরা হাতে দিয়ে গেলাম। আপনাদের সকলকে বলবো, জনগণ জাগুন, কাউন্সিলরকে, পুলিশকে, তৃণমূলের গুন্ডাদের এত ভয় পাবেন না। আপনারা ভয়ে কুঁকড়ে থাকেন বলে আজকে এই ঘন জনবসতিপূর্ণ এলাকায় এইরকম একটা বিপজ্জনক অবৈধ কারখানা চালু রাখলো এবং যার ফল দিতে হলো এই চারজনকে। ডাকুন।
দেখলেন, দেখার পরে আপনার কি মনে হলো? কল্যাণীতে গিয়ে Suvendu Adhikary যা করলেন, অর্থাৎ যে বক্তব্য রাখলেন এবং যে পদক্ষেপ নিলেন, দু লক্ষ এক হাজার টাকা করে তিনি যে সমস্ত মানুষরা পেটের দায়ে পেটের দায়ে বাজি কারখানায় কাজ করতে গিয়েছিল, মনে রাখবেন কেউ সাধ করে কোনোদিন বাজি কারখানায় কাজ করতে যায় না, কারণ প্রত্যেকটা বাড়ির মানুষরা জানে যে বাজি কারখানায় সামান্য কিছু হলে বিস্ফোরণের ফলে পুড়ে জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতে পারে তার শরীর এবং মৃত্যু হতে পারে। প্রত্যেকটা মানুষ জানে। কথায় আছে পাগলও তার নিজের ভালো বোঝে, আর সাধারণ মানুষরা বোঝে না। কিন্তু পেটের জ্বালা বড় জ্বালা, তাই অবৈধ বাজি কারখানাতেও কাজ করতে হয় পেটের দায়, পেটের দায়, যেটা কেউ বলবে না যে কেন যায় তারা, যায় শুধুমাত্র পেটের দায়। আরে পেটের দায় আজকে মানুষকে যেতে হচ্ছে কেন জানেন? কারণ এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় তৈরি করেননি যেখানে গিয়ে মানুষ কাজ করে দুমুঠো খাবে। হাজার টাকা মাসে দিয়ে কখনো কারো সংসার চলে না। ঠেকনা দেওয়ার মতো জায়গা করে মানুষকে খাদে ফেলে দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন স্কিম কখনোই মানুষকে সেই জায়গায় নিয়ে যায় না। কল্পনার গল্পে কল্পনার গল্পে গরুকে গাছে তোলা যেতে পারে, কিন্তু বাস্তবে গরু গাছে ওঠে না। কল্পনার রাজ্যে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কাশফুলের বালিশ তৈরি করার কথা বলতে পারেন, বলতে পারেন কচুরি পানা থেকে ব্যাগ তৈরি করার কথা, বলতে পারেন বাঁশ পাতাকে দিয়ে শিল্প করা, বলতে পারেন চপ শিল্প, বলতে পারেন মুড়ি বেচে কোটিপতি, মশলা মুড়ি বেচে বলতে পারেন তিনি, কারণ তিনি বা তার বাড়ির কেউ মুড়ি বেচবে না বা কাশফুলের বালিশ নিয়ে এগোবে না। গরিব সাধারণ মানুষ যখন চাকরি পায় না, যখন কৃষি কাজ করবে সে জায়গাতেও তারা যখন থাকে না, কারণ কারণ আপনারা জানেন সন্দেশখালী থেকে বিভিন্ন জায়গা যেখানে জোর জবরদস্তি করে জায়গা কেড়ে নেয় মাফিয়ারা, শাহজাহান শেখের মতো লোকেরা জায়গা কৃষি জমিকে কেড়ে নিয়ে ভেরি তৈরি করে। সেরকম জায়গায় থাকা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যেখানে কলকারখানা যেতে পারছে না, কারখানা হয় না, তৃণমূল নেতাদের কাটমানি খাওয়ার লোভে কারখানাগুলো এখানে বসে না। সিঙ্গুর থেকে টাটাকে তাড়িয়ে দেন মমতা ব্যানার্জি, এখানে কারখানা হয় না। মানুষ পেটের দায় বাধ্য হয়ে কাজ করতে জানে এই বাজি, অবৈধ বাজি কারখানায়, এবং তারপর তারপর দুর্ঘটনায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তাদের দেহ জ্বলে পুড়ে যায়। এইরকম জায়গায় দাঁড়িয়ে দু লাখ টাকা দিয়ে দেওয়া হলো। Suvendu Adhikary একদম ঠিক কথা বলেছেন যে মদ খেয়ে, বিষাক্ত মদ খেয়ে মরলেও দু লাখ টাকা, আর পেটের দায় বাজি কারখানায় কাজ করা মৃতর পরিবারকে দু লাখ টাকা সাহায্য। তাই দু লাখ এক হাজার টাকা দিয়ে যোগ্য জবাব দিয়েছেন Suvendu Adhikary. এবং তার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন যে মিনিমাম পঁচিশ লাখ টাকা দেওয়া উচিত মৃতর পরিবারকে, এবং মিনিমাম যেন তাদের যারা আহত হয়েছে তাদেরকে দেখছেই না, তবু bjp পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। উচিত তাদেরকে পাঁচ লাখ টাকা অন্তত দেওয়া বা দশ লাখ টাকা দেওয়া। তার পরিবারটা কি করে চলবে?
বকটুই কাণ্ড আপনারা জানেন, Suvendu Adhikary সেখানেও পৌঁছে গিয়েছিলেন। Suvendu Adhikary পৌঁছে যাওয়ার পরে টনক নড়েছিল মমতা ব্যানার্জি। তিনি পৌঁছে গিয়েছিলেন অনুব্রত মণ্ডলকে নিয়ে। যে অনুব্রত মণ্ডল বলেছিল টিভির রিমোটে নাকি আগুন লেগে গেছিল বকটুই। জানেন আপনারা বকটুই কিভাবে মুসলিম মুসলিম মহিলা আর বাচ্চা কাচ্চা সবাইকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, সে ঘটনা আপনারা জানেন, বকটুই কাণ্ড। মারলো কারা তৃণমূল, মরলো কারা তৃণমূল, এবং ভোট দেয় যারা তারা হচ্ছে মুসলিম, তারা তৃণমূলকেই দেয়, তারা মরল। আর সেখানে পাশে দাঁড়ালেন Suvendu Adhikary. তাই বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন। এখানে Suvendu Adhikary পৌঁছে গেছেন এবং যা যা পদক্ষেপ তিনি নিলেন, অর্থাৎ একদম দু লাখ এক হাজার টাকা দেওয়া, সঙ্গে সঙ্গে দেওয়া, আপনারা দেখছেন কিভাবে পাশে দাঁড়িয়ে সবাই নিচ্ছে। এই দু লাখ এক হাজার টাকা দেওয়া, দেখুন গরিব মানুষের কাছে সাহায্য দেওয়া দরকার আছে। মৃতের ক্ষতিপূরণ কোনোদিন হয় না, যে মারা যায় তার ক্ষতিপূরণ কোথাও হয় না, তবুও তার বাড়িকে একটা সাপোর্ট দেওয়ার জন্য টাকা দিতে হয়। যে টাকা দিতেই পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু দু লাখ টাকা তিনি ধরে রেখে দিয়েছেন। মানে মদ খেয়ে মরলেও দেবো, আর পেটের দায় অবৈধ বাজি কারখানায় কাজ করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হলেও দু লাখ টাকাই দেবো। মাথার দাম দু লাখ টাকা, ভোটের দাম হাজার টাকা, বারোশো টাকা। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা ভাবনা। আর সেখানে কিন্তু কুঠারাঘাত করেছেন এই বিরোধী দলনেতা Suvendu Adhikary. আপনাদের আজকে জানতে হবে, আপনাদের আজকে বুঝতে হবে, আপনাদের আজকে ভাবতে হবে যে মৃত্যু কোনো কারণে যদি হয়ে যায় কারোর, গরিব মানুষের দু লাখ টাকা দাম। আপনার বাড়ির, আমার বাড়ির মায়েদেরকে হাজার টাকা বারোশো টাকা দিয়ে ভোট কিনে নেওয়ার এই প্রবণতা, আর মারা গেলে দু লাখ টাকা দেওয়া, ভাবাবে না আপনাকে? আর এখানে দাঁড়িয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikary পদক্ষেপ কিন্তু কার্যত নাড়িয়ে দেবে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন মহলকে, এবং তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ বুঝবে bjp ক্ষমতায় আসেনি তাও দু লাখ এক হাজার টাকা দিয়েছে। গরিব মানুষ যারা পেটের দায়ে অবৈধ বাজি কারখানায় কাজ করতে গিয়েছিল। আজ অনেকেই প্রশ্ন তোলেন যে অবৈধ বাজি কারখানা, অবৈধ বাজি কারখানা, আজকে অবৈধ বাজি কারখানা কেন গড়ে উঠছে? পেটের দায়, পেটের দায়, একদম অন্যায্য, বেআইনি। কিন্তু বেআইনি এই বাজি কারখানাগুলো গড়ে উঠছে কেন? এটাও একটা বড় প্রশ্ন। কারণ উদাসীন প্রশাসন, প্রশাসন উদাসীন হয়ে গেছে। ঠিক বলেছেন Suvendu Adhikary. সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে যাদেরকে নিয়োগ করা হয়েছিল, যাদের কাজ ছিল সমস্ত খোঁজ নেওয়া, তাদেরকে লাগিয়ে দেওয়া হয়েছে বিরোধী দল যারা করছে তাদের খোঁজ নেওয়ার। রাস্তায় ঘাটে দাঁড়িয়ে পুলিশদের কাজ কি? এই সব প্রশ্ন উঠছে। বিভিন্ন প্রশ্নে জর্জরিত হয়ে যাচ্ছে সরকার, তবুও বিন্দাস আছে, কারণ জানে আপনি আমি ভাগাভাগি করে ভোট ভাগ করব, আবারও কার্যত জিতে বেরিয়ে আসবে তৃণমূল কংগ্রেস। তাই বলছে আমরা এবার আড়াইশো পার করব। বলার সাহস রাখে, কারণ আমি আপনি বিভক্ত। তবে এই Suvendu Adhikary পদক্ষেপগুলো কিন্তু কার্যত নাড়িয়ে দিচ্ছে সবাইকে, আপনাকেও নাড়াবে, তাই না? যদি আপনি ডিপলি ভাবেন, আর যদি না ভাবেন বিন্দাস থাকুন। পরের কোনো বাজি কারখানার বিস্ফোরণ কে বলতে পারে অবৈধ বাজি কারখানা আপনার বাড়ির পাশে আছে কিনা?
কে বলতে পারে সেখানে আপনার কোনো প্রিয়জন, আত্মীয় স্বজন কেউ কাজ করতে যাচ্ছে কিনা, বা কে বলতে পারে সেই অবৈধ বাজি কারখানার পাশে হাঁটা কোনো ব্যক্তি চোট হয়ে যাবে না বলে। কারণ অলিতে গলিতে গজিয়ে উঠছে অবৈধ বাজি কারখানা, এটাই অভিযোগ। আর মৃত্যুর দাম দু লাখ টাকা। ভাবুন আপনি, ভাবানোর জন্য rudrabarta। এতটা শোনার পরে যদি মনে হয় আমি ঠিক বলেছি জানাবেন, যদি মনে হয় কোথাও ভুল আছে অবশ্যই জানাবেন, আমি ক্ষমা চেয়ে নেব। ভুল থাকলে আপনি আমাকে জানাবেন, আমি ক্ষমা চেয়ে নেবো। আর যদি ঠিক থাকে আপনি শেয়ারও করবেন। একশো জনকে জাগান, প্রতি ক্ষেত্রে জাগান। আপনার দায়িত্ব মানুষকে জাগানোর। কারণ শুধুমাত্র বিরোধী দলনেতা কাজ করবে, bjp কাজ করবে আর আপনি আমি ঘুমোবো, সেটা যদি ভাবেন তাহলে আপনি কিন্তু মূর্খের স্বর্গে বাস করছেন। কারণ মনে রাখবেন, আবারও বলছি একটা কথা যেটা মাথার মধ্যে ঢুকে রাখুন, কোনো দুর্ঘটনা এইরকম বাজি কারখানা, অবৈধ বাজি কারখানা যদি বিস্ফোরণ হয়, সেই বিস্ফোরণের ফলে আগুন বা বারুদ, এটা ভাববে না যে আপনি চুপ করে আছেন, ভালো মানুষ, তৃণমূলের পক্ষে আছেন, বা তৃণমূলকে ভোট দেন, বা bjp কে দেন, বা সিপিএমকে দেন, বা কংগ্রেসকে দেন। ভাববে একটাই, আপনার শরীর। তাই আজকে প্রতিবাদ করুন, প্রতিবাদে সোচ্চার হন, সবাইকে জাগান। চলুন আসি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudrabarta। দেখা হচ্ছে এরপরে রুদ্রবার্তাতেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।